মদিনার লোকজন খবর পেলেন আগের থেকেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় আগমন করবেন। সকলে প্রতিদিন পাহাড়ের উপরে উঠে সকলে দেখতেছিল যে কখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে। হঠাৎ করে একদিন এক ইহুদি দেখতে পেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাফেলা নিয়ে মদিনার দিকে আগমন করতেছেন। তখন কুবাবাসীকে যখন এই খবর দিল, সকলে পুরা এলাকার ভিতরে আনন্দে উল্লাসে ফেটে পড়ল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে আসতেছে। সকলে এত আনন্দিত হলো, সকলে তাকে স্বাগতম জানানোর জন্য সামনে অগ্রসর হলো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কুবা নামক স্থানে গিয়ে সর্বপ্রথম যে মসজিদটি নির্মাণ করা হয়েছিল সে মসজিদটির নাম দেওয়া হয়েছিল মসজিদুল কুবা। মসজিদে কুবা আছে না? যারা হজ করতে গেছেন তারা তো দেখে আসছেন। মসজিদে এই কুবায় সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যে এই কুবা একটি মসজিদ নির্মাণ করলেন, যার নাম দেওয়া হলো মসজিদে কুবা। এখানে নামাজ আদায় করলেন। এরপরে ইয়াসরিবের দিকে যাওয়া শুরু করলেন। ওখানে জুমার দিন হয়ে গেল, জুমার সময় হয়ে গেল। একটি মসজিদ নির্মাণ করলেন যেখানে নামাজ আদায় করলেন জুমা, যার জন্য ওই মসজিদের নাম দিল মসজিদে জুমআ। এই দুইটি মসজিদ নির্মাণ করার পরে এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অবস্থান কোথায় হবে, কার ঘরে যাবে, এটা নিয়ে মানুষের খুব আগ্রহ। সকলেই চাচ্ছিল যে আমার ঘরে আসুক, আমার ঘরে আমি নবীকে রাখবো। সকলে পারাপারি শুরু করলো। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, দেখো সকলে যদি টানাটানি করো আমি কার ঘরে যাব, তাহলে আমি একটি পরামর্শ দেই যে আমার উট যেইখানে যেই স্থানে গিয়ে বসে যাবে তার ঘরে আমি মেহমান হব। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পরে সকলে মেনে নিলেন। একটা ভালো সিদ্ধান্ত, কারণ সবাই টানাটানি কার ঘরে যাবে, কোরবানি ঈদের মতো ছুরি হাতে নিলেই টানাটানি শুরু হয়, আমারটা আগে। তো এইভাবে সকলে টানাটানি শুরু করছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার ঘরে আসবেন, আমার ঘরে থাকবেন, এর চেয়ে সৌভাগ্য আর কি হতে পারে। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নেওয়ার সৌভাগ্য সকলেই তো চাচ্ছিল। তো আল্লাহ রসুল যখন এই কথা বললেন তখন সকলে মেনে নিলেন। তখন আইয়ুব আনসারী আইয়ুব আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে অবস্থান করলেন এবং সেই ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহমান হলেন। সুবহানাল্লাহ। তেরোটি বছর রাসূল মক্কার জিন্দেগিতে কষ্ট ক্লেশ করে আল্লাহর হুকুমে, তাও নিজের ইচ্ছায় নয়, কার হুকুমে? আল্লাহর হুকুমে যে রাসূল এই মক্কার জমিন এখন আপনার জন্য আর নিরাপদ নয়, এই কাফেররা, এই জুলুম জালেমরা আপনাকে এখন শেষ করার প্ল্যান করছে, যত প্ল্যান করেছিল সবই তো আমি শেষ করে দিয়েছি, এখন যে প্ল্যান করতেছে এখন আপনার জন্য জীবনটা ঝুঁকি হয়ে যাবে, আপনি এই শহর এখন আপনার জন্য নিরাপদ নয়। যখন যেতেছিলেন বারবার রসুল মক্কার দিকে তাকাতেছিলেন, কারণ নিজের জন্মস্থান এখানে চল্লিশ বছরের নবুয়ত, আর হলো তেরো বছর, মোট কয় বছর? তিপ্পান্ন বছর। এই তিপ্পান্ন বছর জিন্দেগি আল্লাহ রসুল ছেড়ে যেতে হবে, এটা তো মনের যে কষ্টটা এটা কাউকে বুঝাতে পারছিলেন না, এই জন্য বারবার রসুল মক্কার দিকে পিছনে তাকাচ্ছিলেন। আল্লাহ রসুলকে সান্ত্বনা দিলেন, রসুল ওই দিন যে আপনি মক্কায় মক্কার থেকে ফিরে আসার সময় বারবার মক্কার দিকে তাকাচ্ছিলেন, ওটা আমি কিন্তু আল্লাহ দেখতে পাচ্ছিলাম। সুবহানাল্লাহ। আপনাকে অচিরেই আমি এমন ভাবে আপনাকে বিজয় বেশে আপনাকে আমি এমন ভাবে পাঠাবো যা মক্কার অলিগলি মানুষ, বড় বড় নেতারা যারা আপনার সামনে আসার তো দূরের কথা, নিজেদের জীবনকে রক্ষা করার জন্য অলিগলিও তারা খুঁজে পাবে না, তারা কোনো বাসা বাড়িতে গিয়েও নিরাপদে থাকবে না। এমন একটা অবস্থায় আল্লাহ রসুলকে সান্ত্বনা দিলেন। ঠিক কয় বছর পর? দশ বছর পর মক্কায় কিভাবে ফিরলেন? ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। আল্লাহ রসুল বিজয় বেশে আল্লাহ রসুল সাহাবীদেরকে নিয়ে যখন মক্কায় প্রবেশ করলেন, একটা মানুষও সামনে এসে কথা বলবে সাহস কারো ছিল না। সকলেই যার যার ইয়ানফসি শুরু করলো, দৌড়ানো শুরু করলো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিশোধ নেবে, কারণ যা করছি তেরো বছর, পনেরো বছর, সতেরো বছর যা করছি মনে আছে না? হ্যাঁ, কথা বলেন, মনে আছে কিনা? পনেরো বছর, সতেরো বছর, তেরো বছর যা নির্যাতন করেছে, যে যা করেছে হিসাব আসেনি কারো সবার কাছে? এখন কি আর থাকবে জলায় নাকি পলাবে? তো আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলকে ডাক দিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, পলানোর প্রয়োজন নাই, যা করেছে অতীতে সব কিছু আমি মুহাম্মদ মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। তেরো বছরের নির্যাতন সহ্য করছেন, দেখেন আওয়ামী লীগ করেছে, বিএনপির এখন সহ্য করে নাকি? ঘর বাড়ি জ্বালাইয়ে দিতেছে।
কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন? ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, ছুটাছুটির কোনো প্রয়োজন নাই, আল্লাহ তাআলা বিজয় দিয়েছেন, এই বিজয়টা ধরে রাখবো, এই বিজয়টা ধরে রাখতে হবে, তোমরা সকলে নিরাপদ। তবে বিশেষ বিশেষ কয়েকজনের নাম ধরে বলল, এরা যদি হেরেম শরীফের ভিতরে আশ্রয় গ্রহণ করে এদেরকে ক্ষমা নাই, তাদেরকে যেখানে পাবে সেখানে হত্যা করবে। এভাবে বলতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ তাআলা বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, জগতের জন্য, মানব নয় শুধু, পুরা পৃথিবীর যা কিছু আছে সকলের প্রতি কি হিসাবে প্রেরণ করেছে? সেই রহমতের নবী, দয়ার নবী, সে যার এত দয়া, যার এত রহমত, সে বলতেছিলেন কি যে বিশেষ বিশেষ কয়েকটা নাম ধরে ধরে বললেন এদের কোনো ক্ষমা নাই, এমনকি তারা যদি আল্লাহর ঘরেও আশ্রয় নেয়, বাইতুল্লাহ আশ্রয় নেয়, তারপরও তাদেরকে ছাড় দেওয়া যাবে না। এদেরকে ছাড় দেওয়া মানে ইসলামের আরো ক্ষতি করার জন্য যে যা করেছে সকলের মনে আছে, পলাতে তো হবেই, যেমন কর্ম তেমন ফল। কথা বলেন ঠিক কিনা? যেমন কর্ম তেমন ফল পাওয়ার প্রয়োজন নাই। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু রহমত হওয়ার পরেও সকলকে মাফ করলেও কিছু মানুষকে মাফ করেন নাই। এর থেকে বোঝা যায় যারা অতিরিক্ত করেছে, মানুষের প্রতি জুলুম নির্যাতন চালায়, তাদেরকেও কোনো ক্ষমা আছে নাকি? তাদের কর্মের ফল পেতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বিজয় দিলেন মাত্র কয় বছরে? দশটি বছরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দরভাবে ফিরে আসলেন যা মক্কার বড় বড় নেতারা কল্পনাও করতে পারে নাই। কারণ আবার আসতেছিলেন, হজে আসতেছিলেন, বাধা দিলেন, না হজে আসা যাবে না, যাও। আল্লাহ রসুল এমন এমন চুক্তি করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা তো রাগই করে ফেললেন যে রসুল সব আপনার মানতে হবে কেন, আমরা আছি তো। কারণ তার শক্তি ছিল, পাওয়ার ছিল, কিন্তু আল্লাহ তাআলার নির্দেশ ছিল সব মেনে না। এমন একটা সমাজে এমন ভাবে আপনাকে ফিরিয়ে দেব, যারা এই চুক্তি করেছে আপনার প্রতি তেরোটি বছর নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, তারা গর্ত খুঁজেও পালানোর সময় পাবে না। হয়েছিল কিনা? এজন্য আসুন শিক্ষা গ্রহণ করি, কখনো জালেম হব না ইনশাআল্লাহ। বলেন, কখনো জালেম হব না, মাজলুম হব। মাজলুমরা বেঁচে থাকে হাজার বছর, জালেমরা অচিরেই ধ্বংসের মুখে পতিত হয়। এজন্য আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জিন্দেগি পড়ে শুনে বুঝে সকলকে জালেম হওয়া থেকে বিরত থাকতে তৌফিক দান করুন। আমিন।